আসসালামু আলাইকুম। আপনি কিভাবে ভিসা পাবেন এই যে স্থগিত হওয়ার পরে আপনি কীভাবে ভিসা পাবেন, কী কী ডকুমেন্ট মালিকের নিয়ে আপনি প্রেফেত্তুরা যোগাযোগ করবেন, এটা অনেক মানুষের কমেন্টস করছে, অনেকে ফোন দিয়ে বলছে বা এটার ভিডিও বানান, কি করলে তো ভিসা পাবেন অথবা অ্যাপয়েন্টমেন্টগুলো পাবেন। আর এখন আপনারা জানেন যে এখন অ্যাপয়েন্টমেন্টের পাওয়া মানে ভিসা পাওয়া। তো আমি শুরু করতেছি। আপনারা যার মাধ্যমে ভিসাটা নিয়েছেন বা ওয়ার্ক পারমিটটা নিয়েছেন তাকে বলবেন, আপনি তার ইতালি যাইতে পারবেন না, ওনার মাধ্যমে মালিকের সাথে কন্ট্যাক্ট করে অথবা উকিলের মাধ্যমে প্রেফেত্তুরায় মালিকের সকল ডকুমেন্ট নিয়ে যেন যোগাযোগ করে এবং ক্লিয়ারেন্স করে। প্রেফেত্তুরা থেকে যদি ইতালি এম্বাসিতে যোগাযোগ করে কম ডিক্লারেশন দেয় বা ক্লিয়ারেন্স দেয়, তখনই কিন্তু আপনার ভিএফএস গ্লোবালের মাধ্যমে আপনার সাথে যোগাযোগ করে আপনাকে ভিসাটা ইস্যু করবে। তখন মালিক কী কী ডকুমেন্ট নিয়ে প্রেফেত্তুরা যাবে, সেটা হচ্ছে প্রথমে হচ্ছে আপনার নুলস্তা, আপনার যে নুলস্তা এটার কপি নিয়ে যাবে, আপনার নুলস্তা, আপনার পাসপোর্ট, হ্যাঁ, মালিকের ডিক্লারেশন কাগজ, মালিকের আইডি কার্ড, মালিকের ট্যাক্স ডকুমেন্ট, মালিকের কদিসা ফিসকালে, ঠিক আছে, আরও যত কাগজ যদি কোনো কাগজপত্র থেকে থাকে ওগুলো মালিক অথবা উকিল জানবে। হয়তো আমিও আমার এই ক্ষুদ্র জ্ঞানে অনেক কিছুই জানি, যতটুকু জানি আমি যতটুকু তথ্য দিয়ে ইতিপূর্বে অনেককে বলে এভাবে করিয়েছি, ভিসা পেয়েছে, প্রমাণ আছে। যদি এভাবে মালিক নিয়ে অথবা উকিলের মাধ্যমে এগুলো হয়তো সরাসরি মালিক প্রেফেত্তুরার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যদি ইয়ে করে, অথবা যে কোনো অনেক ইয়ে আছে প্রেফেত্তুরা যেখানে অ্যাপয়েন্টমেন্ট লাগে না, সেখানে গিয়ে কিন্তু যোগাযোগ করলে কিন্তু আপনাকে ওখান থেকে এই এম্বাসিতে যোগাযোগ করবে, মেইল করবে প্রেফেত্তুরা থেকে, তখন কিন্তু আপনার ভিসাটা অথবা অ্যাপয়েন্টমেন্টটা দিয়ে দেবে। এখন ওখান থেকে যেটা ক্লিয়ারেন্স দেবে সেটা যদি আপনি অ্যাপয়েন্টমেন্টের জন্য মেল করে থাকেন, অ্যাপয়েন্টমেন্ট সহ পাসপোর্ট জমা নেবে, ভিসা পেয়ে যাবেন। অথবা যদি আপনার পাসপোর্ট জমা থেকে থাকে, সেটা হোক রিটার্ন পাসপোর্ট, সেটা হোক আপনার স্ক্যানিং কপি, যে কোনো হোক না কেন, ওখান থেকে ক্লিয়ারেন্স দিলেই আপনি ভিসা পাবেন। আপনার করণীয় তো বললামই, এবং আপনি এই ডকুমেন্টগুলো অবশ্যই অবশ্যই মালিক সহ যেন যোগাযোগ করে, এবং অথবা তারা কিন্তু ওগুলা যাচাই বাছাই করতেছে, যদি আপনি ক্লিয়ারেন্স পান তাহলে ভিসা পাবেন, অ্যাপয়েন্টমেন্ট পাবেন। আপাতত অ্যাপয়েন্টমেন্টের কোনো আর কোনো সুখবর নেই। তো এটা আজকে ভিডিও ছিল। আসসালামু আলাইকুম।